সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। বীজগাণিতিক সূত্রাবলী ও প্রয়োগ অধ্যায়ে আজ আমরা চার দশমিক দুই এই অনুচ্ছেদে যাব। তো চার দশমিক দুই এখানে আমরা ঘনফলের কিছু সূত্রাবলী এবং তার অনুসিদ্ধান্ত সম্পর্কে জানব এবং এ সম্পর্কিত কিছু সমস্যা সমাধানের মাধ্যমে আমরা এই ঘনফলের সূত্র এবং অনুসিদ্ধান্তের ধারণাটি আরও পাকাপোক্ত করব। ঠিক আছে, প্রথমেই চলো, যেহেতু ঘনফল এবং দুটি রাশির যোগফলের ঘনফল, তো তার সূত্রটি হলো A plus B whole cube into সমান A cube plus three A square B plus three B square plus B cube. এখন প্রশ্ন হতে পারে কিভাবে আসলো, চলো আমরা দেখে নিই এটা কিভাবে আসতে পারে। যেহেতু A plus B whole cube, তার মানে কি এটা আসলে A plus B into A plus B into A plus B, right? Whole cube মানে কি তিনটি এ প্লাস বি এর গুণফল। তো এখানে তো তিনটা আছে, তো তিনটা না লিখে আমি এটাকে হোল স্কোয়ার লিখি, কারণ আমি কি হোল স্কোয়ারের সূত্র কিন্তু জানি। তো মনে করো এটা A plus B whole square এবং এটা এ প্লাস বি আছে পরে, ঠিক আছে। তো চলো A plus B whole square সূত্রটি লিখি, A square plus two A B plus B square into এখানে এ প্লাস বি, ঠিক আছে। তো এখন কি, এখন সবগুলোর সাথে এ প্লাস বি এর গুণ হবে, তাই না? তো এ স্কোয়ার ইন্টু এ, এটা হলো A cube, A square into B plus A square B plus two A B into A, তো two A square B plus two A B into B, two A B square plus B square into A, সেটা হলো A B square plus B square into B, সেটা হলো বি কিউব, ঠিক আছে। তো A cube plus A square B plus two A square B plus two A B square plus A B square plus B cube. এখন দেখো এই দুইটা একই, A square B A square B, তাহলে এই দুইটা একটা এ স্কোয়ার বি আর দুইটা এ স্কোয়ার বি মিলে কত হলো, তিনটা A square B, right? Plus three A square B plus, আবার এই দুইটা খেয়াল করো যে এ বি স্কোয়ার আবার A B square plus two A B square এবং প্লাস এ বি স্কোয়ার মিলে হবে three A B square plus B cube, ঠিক আছে। তো একই, এটা কিন্তু ভাইস ভার্সা, ঠিক আছে। এটা থাকলে A plus B whole cube হবে, আবার A plus B whole cube থাকলে A cube plus three A square B plus three B square plus B cube, এটা লিখতে হবে।
তো এখান থেকে আর কিছু কি লেখা যায়? চলো তো দেখি। চলো তাহলে এটা তো এখানে লেখাই আছে, তাই না? আমরা এটাকে মুছে ফেলি, চলো। এখন খেয়াল করো, আমি যদি এটা A cube plus B cube আলাদা করে লিখি, প্লাস এখানেও থ্রি এ বি, এখানেও থ্রি এ বি কমন নেওয়া যায়, দেখেছো? Three A B into A plus B. তাহলে এটা কিন্তু আরেকটা সূত্র হতে পারে যে A plus B whole cube, এটা যদি বের করতে হয় তাহলে আমার এ বি এর মান যদি জানি আর এ প্লাস বি এর মান তো আগে থেকে দেওয়া থাকবে, তাহলে কিন্তু আমি পুরোটার মান পেতে পারি, তাই নয় কি? তাহলে এটার একটা মান নির্ণয়ের সূত্র আছে। এটা কি সূত্র? এটা কিন্তু ঘন নির্ণয়ের সূত্র, তাই না? যে A plus B whole cube সমান A cube plus B cube plus three A B into A plus B. এটার মূল সূত্র কি? A cube plus three A square B plus three B square plus B cube. এখন চলো এটা আমি A cube plus B cube সমান কত হয় দেখি তো। A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এটা কিন্তু একটি অনুসিদ্ধান্ত, এটি একটি অনুসিদ্ধান্ত। তাহলে এখান থেকে আমরা দুটি সূত্র পাচ্ছি, তাই না? সূত্রটি হলো A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube, এবং আরেকটি হলো A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. তো আশা করি এটা সবাই বুঝতে পেরেছ। এখন যেহেতু A plus B whole cube হলো, তো এ মাইনাস বি হোল কিউবও নিশ্চয়ই আছে। তো A minus B whole cube আমরা কিভাবে করব? একইভাবে করব যে এটা সমান A minus B into A minus B whole square, ঠিক আছে? A minus B A square minus two A B minus B square, sorry plus B square. আর এখন যদি গুণ করি তাহলে A cube minus two A square B plus A B square minus A square B plus two A B square minus B cube, ঠিক আছে? তো minus two A square B minus A square B, তো minus three A square B, আবার plus A B square plus three B square, তো plus three A B square plus A B square plus two B square মিলে হলো প্লাস থ্রি বি স্কোয়ার আর মাইনাস বি কিউব।
দেখো তাহলে কিন্তু আমরা একইভাবে এ প্লাস বি হোল কিউবের যেমনভাবে সূত্র পেয়েছি, এ মাইনাস বি হোল কিউবেও একইভাবে সূত্র পেয়েছি। এখন এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা কি এ প্লাস বি হোল কিউবের সূত্র দিয়ে প্রমাণ করা যেত? হ্যাঁ যেত। তখন আমরা এটাকে কিভাবে লিখতাম? A plus minus B whole cube, এভাবেও আমরা প্রমাণ করতে পারতাম। এটাকে কি বলবো যে এ প্লাস বি হোল কিউবের সাহায্যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রমাণ, ঠিক আছে? তো চলো তাহলে আমরা তো এটা শিওর হয়ে গেলাম যে এই সূত্রটির এক্সপ্যানশন এটা, ঠিক আছে? তাই যদি হয় তো আগের মতো আমরা এখান থেকে কোনো অনুসিদ্ধান্ত পেতে পারি। দেখি তো, A cube minus B cube, এখানে মাইনাস থ্রি এ বি যদি আমি কমন নেই, তাহলে মাইনাস থ্রি এ বি যেহেতু কমন নিয়েছি তাহলে এ মাইনাস বি এখানে, ঠিক আছে? হ্যাঁ, খুবই ভালো। তাহলে A minus A cube minus B cube কিভাবে হবে? A cube minus B cube হবে A minus B whole cube plus, এটা যেহেতু এই পাশে যাবে সেহেতু minus three A B plus three A B হয়ে যাবে এ মাইনাস বি। তাহলে এটাও কিন্তু একটি অনুসিদ্ধান্ত, ঠিক আছে? এটাও একটি অনুসিদ্ধান্ত আর এটা কি সূত্র। তো এই দুটি থেকে আমরা একটি অনুসিদ্ধান্ত পেয়েছি, একটি সূত্র পেয়েছি। খেয়াল রাখবে এই অনুসিদ্ধান্তটি এবং আগে যেটা A cube plus B cube ছিল, এই দুটি অনুসিদ্ধান্ত আমরা ব্যবহার করি শুধুমাত্র মান নির্ণয়ের ক্ষেত্রে। সাধারণত অঙ্কের ভিতরে এই দুটি সূত্র আসে না, তবে আসলে তখন ব্যবহার করতে হবে, ঠিক আছে? দেখো এখানে সরাসরি বলা হচ্ছে যে A square B minus B cube C এটির ঘনফল নির্ণয় করো। তো ঘনফল যেহেতু নির্ণয় করতে বলেছে, তাহলে বলতো এটা কি A plus B whole cube নাকি এ মাইনাস বি হোল কিউবের সূত্রে যাবে? অবশ্যই এ মাইনাস বি হোল কিউবের সূত্রে যাবে, কারণ মাঝে মাইনাস আছে। এখন মাইনা এ মাইনাস বি হোল কিউবের সূত্রে তুমি খেয়াল করে দেখো দুইটা স্থানে কিন্তু মাইনাস ছিল। কোথায় ছিল? এ যেহেতু এ মাইনাস বি, তাহলে যেখানে বি এর পাওয়ারটি বেজোড় সেখানেই সেই টার্মের আগে আমাদের মাইনাস ছিল, কারণ বি এর পাওয়ারটি বেজোড় কেন? দেখো কোথায় ছিল, কোথায় কোথায় ছিল আমি বলি। দেখো এটাকে আমি ধরলাম পি, এটাকে ধরলাম কিউ, ঠিক আছে? তো আমরা কি জানি পি মাইনাস কিউ এর হোল কিউব কিভাবে? দেখো প্রথম পি কিউব, এটা কিন্তু প্লাস, minus three P square cube. এখানে কিউ এর পাওয়ার কত? কিউ এর পাওয়ার এক, এক কি বেজোড় সংখ্যা। যেহেতু এখানে কিউ এর আগে মাইনাস ছিল, তো এই কিউ এর পাওয়ার বেজোড় হওয়ার কারণে তার আগে minus plus three P Q square. খেয়াল করো এখানে আবার কিউ এর পাওয়ার জোড় হয়ে গেছে, এই জন্য সেটা হয়েছে প্লাস, আবার মাইনাস কিউ কিউব। তো কেন আবার বিয়োগ হলো? কারণ এটার পাওয়ার আবার বিজোড় হয়েছে, ঠিক আছে। তো পি কিউব, তাহলে এ স্কোয়ার বি এটা whole cube minus three into A square B whole square into B cube C plus three A square B into B cube C whole square minus B cube C whole to the power three, ঠিক আছে। তো এটার পাওয়ার থ্রি মানে কি আমরা কি জানি, পাওয়ারের পাওয়ার পাওয়ার গুণ হয়। তো A to the power six B to the power three minus three, এখানে আসে A to the power four B square into B cube C plus three A square B into B to the power six into C minus B to the power তিন তিনে তিন তিনে নয় ইন্টু সি কিউব, ঠিক আছে। তা এখন কি হলো, A cube A to the power six B to the power three minus দেখো থ্রি, এখানে এ একটি আছে, তাহলে A to the power four B আছে দুটি, B to the power five into C plus three এর পাওয়ার টু বি এর power seven into C minus B এর পাওয়ার নাইন সি এর পাওয়ার থ্রি। দেখো তাহলে আমরা এটার ঘনফল নির্ণয় করতে বলা হয়েছিল, আমরা কিন্তু এটার ঘনফল নির্ণয় করে ফেলেছি। তো অঙ্কটা মোটেই কঠিন নয়, একেবারেই সহজ অঙ্ক। তোমাদের এর আগে যেমন কিউব স্কোয়ারের অঙ্ক করেছিলে তেমনভাবেই এটা কিউবের অঙ্ক করেছি। এখন এখানে দেখো যেহেতু A plus B whole cube করেছি, কিন্তু এখানে X square minus Y square plus Z square, অর্থাৎ তিনটা পদের ঘন করতে হবে। তো তিনটা পদের ঘন আমরা কিভাবে করব চলো একটু দেখে নিই। তিনটা পদের ঘন করতে হলে এই যে X square minus Y square plus Z square, এইটার এই প্রথম দুটিকে আমি একসাথে করে নিব, এটা হোল কিউব, তাহলে এটাকে এ কিউব হিসেবে ধরবো, তাই না? তাহলে X square minus Y square A cube plus three into X square minus Y square three A square into B plus three X square minus Y square A into B square, অর্থাৎ A cube plus three A square B plus three A B square plus Z square whole cube B cube. এখন এটা দেখো আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্রে চলে গেছে, দেখেছো? এটা আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তো আমরা এটাকে কিন্তু A minus B whole cube এখানে লিখব, ঠিক আছে? অথবা আমরা আরও একটি কাজ করতে পারি যে এখান থেকে A square X square minus Y স্কোয়ারটি common নিয়ে ওই পার্টটা গুণ করে আবার কাজ করতে পারি, কিন্তু দরকার নেই। মনে করো আমাদের যেভাবে আছে সেভাবেই থাক, আমরা জাস্ট গুণ করে ফেলি। তো এটা X square whole cube then X power six minus three X square whole square then X four Y square plus three X square into Y square whole square then Y to the power four minus Y to the power six, ঠিক আছে, plus three into X square minus two X square Y square plus Y square into Z square plus three X square Y square X square minus Y square into Z to the power four plus Z to the power six. তাহলে আমাদের এখানে কি দাঁড়ালো? X to the power six minus Y to the power six plus Z to the power six minus three X power four Y square plus three X square Y power four, এইখানে কি আসে দেখি, plus plus three X square Z square minus six X square Y square Z square plus three Y square Z square এবং plus three X square Z four minus three Y square Z four plus Z six তো লিখে ফেলেছি আগেই। এখন আমাদেরকে দেখতে হবে যে এখানে কোনো কিছু কাটাকাটি বা কোনো কিছু কমে যায় কিনা।
ঠিক আছে? দেখেন তো, দেখি তাহলে একটু সাজিয়ে লিখি। X six minus Y six plus Z six, ঠিক আছে? তো এরপরে এদের যেটা ছিল minus three X four Y square plus three X square Y four, আর সাথে থাকবে, এখানে প্লাস লিখে ফেলেছি, এটা three Y square Z square হবে। তো এরপর ধরো প্রথম দুটি, এরপরে plus three X square Z square plus three Y square Z square plus three X square Z four minus three Y square Z four minus six X square Y square Z square, ঠিক আছে? দেখতে হয়তো একটু খারাপ লাগছে, কিন্তু অঙ্কটি এটাই এর উত্তর হবে, ঠিক আছে? যেহেতু আমাদেরকে বলা হয়েছে যে এক্সপ্যান্ড করার জন্যে, মানে এটাকে ঘনফল নির্ণয় করার জন্যে, তো আমরা এটাকে ঘনফল নির্ণয় করেছি, এতগুলো টার্ম আমাদের এখানে হবে, ঠিক আছে? তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তো তোমরা ভিডিওটি আরেকবার শুরু থেকে দেখে নিবে। তো এরপর এই একটি অঙ্ক আছে six M plus two whole cube minus three into six M plus two whole square six M minus four three into six M plus two six M minus four whole square minus six M minus four whole cube, অনেক কিছু। ওই যে তোমরা যদি খেয়াল করে থাকো যে ফোর পয়েন্ট ওয়ানে যেমন ছিল যে একই জিনিস অনেকবার রিপিট হতো, দেখো তো এখানে কি রিপিট হয়েছে, six M plus two six M plus two six M plus two, বাহ অনেকবার রিপিট হয়েছে। তো এটাকে ধরলাম এ এ এ, আবার six M minus four six M minus four six M minus four six M minus four, তো এটা ধরলাম বি, ঠিক আছে? তাহলে কি অবস্থা দাঁড়াচ্ছে বলো তো? দাঁড়াচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. A cube minus three A square B plus three A B square minus B cube, ঠিক আছে? তো মনে করো আমরা এগুলো একটু নর্মাল দিয়ে দিই, প্লাস মাইনাস। তো A cube A square A cube minus three A square B plus three A B square minus B cube. তো এটা আমরা সরাসরি কি লিখতে পারি? এটা আমরা কিন্তু সরাসরি লিখতে পারছি A minus B whole cube. তাহলে চলো এ এর ভ্যালুগুলো বসাই। এ এর ভ্যালু হলো six M plus two minus B এর value six M plus four whole cube. কেন মাইনাস? এই যে এর আগে যেহেতু মাইনাস আছে তাহলে সিক্সের আগে কি ছিল? মাইনাস প্লাস ছিল, মাইনাস হবে, মাইনাস ছিল প্লাস হবে। তো six M minus six M তো ক্যান্সেল হয়ে যায়, four plus two six to the power three, তো কত হবে? Two one six. তো এই একই ধরনের অঙ্ক তোমরা যেহেতু চার দশমিক একে করেছো, এখানেও একই ধরনের অঙ্ক আছে। তো আশা করি তোমাদের এই অঙ্কটা বুঝতে কোনো সমস্যা হয়নি। এখন আমরা আমাদের বাড়ির কাজটি দেখব পরবর্তী দিনের। চার অনুশীলনী চার দশমিক দুই একের ঝ ড ঢ এবং মূর্ধন্য এই চারটি অঙ্ক এবং দুইয়ের খ গ এবং উঙ। এখানে দুটি করে অঙ্ক করে দুটি একটি করে অঙ্ক করে দেওয়া হয়েছে দুটি প্রশ্নেই। আশা করি তোমাদের অঙ্কগুলো করতে সমস্যা হবে না। তো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে আসসালামু আলাইকুম।